হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার এই কাজটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা অনেক দিনের আগের কাজ, মার্চের কাজ ছিল। আমার চোখে ইনফেকশন হয়েছিল, তো তার জন্য আমি ভিডিও রেডি করতে পারিনি, আর সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই কাজটা ছিল আমার সোদপুরে, যেহেতু অনেকটা দূর, তাই যথারীতি আমার বর আমার সাথে গিয়েছিল।
এই মানে এবছরে যে কটা ব্রাইড করেছি তার মধ্যে সব থেকে এই ব্রাইডের কাছে এই যে ফুলগুলো ভালো পেয়েছি। জিপসিটা একটু কম আছে, আমি আরেকটু আনতে বলেছি, কিন্তু গোলাপগুলো দেখো দেখো দেখো, একটু দারুণ। মানে এর আগে যতগুলো ব্রাইডকে বলেছি একটু ভালো করে ফুল কিনে রাখবে, কেউ নাকি পাইনি। তো কারোরই সেভাবে আমি ভালো করে সাজাতে পারিনি ফুল দিয়ে, তো এইগুলো দিয়ে আজকে ভালো করে সাজাবো। এই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড।
না, আমার বর সবসময় আমার সাথে যায় না, যখন খুব দূরে দূরে পড়ে তখন যেতে হয়, কারণ ফিরতে তো রাত হয়, তো সেই জন্য বডিগার্ড হিসেবে নিয়ে যাই আর কি। তো যাই হোক, এই যে গোলাপ ফুলগুলো দেখছো, এই ব্যাঙ্গালোর ফুলগুলো একটু মোড়া মোড়া থাকে, তো যার জন্য এগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছিলাম, কারণ ফুটিয়ে নিলে দেখতে খুব সুন্দর লাগে। আর ফুলের পাপড়িগুলো এইভাবে কেটে একটু সুন্দর করে ডিজাইন করে নিচ্ছিলাম, তার কারণ পুরো খোপাটা কভার করার জন্য।
হাই সঙ্গীতা। আচ্ছা, আগের দিন বিয়ের দিন তোমাকে সাজিয়েছিলাম, তো মেকআপটা কেমন ছিল আগে বলো?
দারুণ দারুণ ছিল।
<laughs> মানে কতক্ষণ ছিল?
সবাই বলেছে খুব সুন্দর হয়েছে।
তাই?
অনেকক্ষণ ছিল, আমি পরের দিন সকাল অবধি আমার কাছে ছিল। আমি নিজে তুলেছি।
Thank you. আর আজকে কেমন সাজতে চাও?
তুমি তো জানো আমি কেমন সাজবো, তুমি তোমার মতন করে আমাকে সাজিয়ে একদম একদম ন্যাচারাল,
রিসেপশন মানে নর্মাল যেটা ন্যাচারাল, বেশি হেভি কিছু না। ঠিক আছে।
হ্যাঁ, আমি সঙ্গীতাকে ওর বিয়ের দিন ওকে সাজিয়েছিলাম, আর সেই সাজটা ভালো লেগেছিলো বলেই ও কিন্তু আমাকে রিসেপশানের জন্য বুক করেছিল। ও কিন্তু আগে থেকে আমাকে রিসেপশনের জন্য বুক করেনি, শুধু ব্রাইডাল মেকআপের জন্যই বুক করেছিল। তো আমার কাজ ভালো লাগার পরই ও তারপর আমাকে আবার বুক করেছিল রিসেপশনের জন্য। আমি ওর বিয়ের দিনে ওকে একদমই একটা নর্মাল লুক দিয়েছিলাম। ও চেয়েছিল যে একদমই যেন ওর স্কিন টোনে থাকে আর একদম নর্মাল থাকে, তো যার জন্য একদম নর্মাল লুক, সিম্পল লুক দিয়েছিলাম। আর তাই আমি চেয়েছিলাম যে রিসেপশানের দিন ওকে একটু অন্যরকম লুক দিই, কিন্তু ও বারবার বলছিল যে আমার চোখটা তো ছোটো, তাই টানা টানা আই আমাকে মানাবে না, ভালো লাগবে না। কিন্তু আমি ওকে বললাম যে দেখো, একবার ট্রাই করে দেখো, যদি না ভালো লাগে তো আমি তো আছি, আমি আবার চেঞ্জ করে দেবো। কিন্তু আমার ভাগ্যটা ভালো ছিল যে আই মেকআপটা ওর খুবই পছন্দ হয়েছে, তাই আর চেঞ্জ করতে হয়নি। হ্যাঁ, আমি অবশ্যই প্রত্যেকটা জিনিস করার আগে ব্রাইডকে জিজ্ঞাসা করে নিই, আর করার পরও ব্রাইডকে দেখিয়ে নিই। যদি কিছু চেঞ্জ করতে হয় আমি অবশ্যই করে দিই, কারণ আমার মনে হয় ওই দিনটা ব্রাইডের কাছে একদিনই আসে, একবারই আসে। আর তাই তার স্পেশাল দিনটাতে তাকে তার স্বপ্নের মতো করে সাজিয়ে তোলাটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়। আর যখন কোনো ব্রাইড আমাকে বলে যে দিদি তুমি তোমার মতন করে আমাকে সাজিয়ে দিও, তখনও পর্যন্ত কিন্তু আমি ব্রাইডকে জিজ্ঞাসা করে নিই বা দেখাই। আমি আমার মতন করে করে দেওয়ার পরও আমি দেখাই যে দেখো তোমার ভালো লাগছে কি না, কারণ আমার ভালো লাগাটা তার ভালো নাও লাগতে পারে। সেজন্য আমি প্রত্যেকটা জিনিস তাকে দেখিয়ে তার পছন্দ মতো করার চেষ্টা করি।
খুব সুন্দর লাগছে।
দেখো একটু মাঝে মাঝে দেখো না।
না না, সত্যি ভালো লাগছে বাবা।
পুরোপুরি সাজ কমপ্লিট হওয়ার আগেই যখন কেউ এসে বলে যে সাজানোটা খুব সুন্দর হয়েছে, তখন কিন্তু একটা আলাদাই ভালো লাগা কাজ করে।
বলো সঙ্গীতা, কেমন লাগছে?
সুন্দর লাগছে।
জোরে বলো, শুনতে পাচ্ছে না কেউ।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
মানে তোমার কেমন লেগেছে?
আমার খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে তো? তোমার ভালো লাগলেই আমাদের খুশি।
নিশ্চয়ই, তাই তো, তাই।
কেমন লাগছে মাসিমা? ভালো লাগছে?
ভালো, খুব সুন্দর, হ্যাঁ।
বৌমাকে ভালো সাজিয়েছি?
মানে এত ভালো, মানে আর কি বলবো, ভালো লেগেছে।
Thank you, thank you. দেখি।
মানে আর কি বলবো, ভাষার তুলনা করা যাচ্ছে না।
তাই।
এত সুন্দর একটা রিভিউ পাওয়ার পর কার না ভালো লাগে বলো? সব কষ্ট যেন এক নিমেষেই উবে যায়। তার উপর ওরা আমাদেরকে ধরে বেঁধে খাইয়েছে, মানে সত্যি ওরা এতটাই ভালো মানুষ যে ওদের নিজেদের অটোতে করে আমাদেরকে ভেন্যুতে নিয়ে গিয়ে আমাদেরকে জোর করে খাইয়ে তারপর ছেড়েছে।
বলো দাদা, বউকে কেমন সাজিয়েছি? ভালো হয়েছে? চিনতে পারছো?
এই মানুষ দুটো এতটাই ভালো আর ওদের আন্তরিকতা এতটা জোর ছিল, যার জন্য আমরা ওদেরকে আর না বলতে পারিনি খাওয়ার জন্যে।
ঠিক আছে, আসছি, Tata tata. Sangeeta, tata. হ্যাঁ বলো।
তা না হলে আমি কিন্তু কোথাও খাই না, কারণ নিমন্ত্রণ ছাড়া খাওয়াটা আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এই ব্রাইড স্টোরিটা আর রিসেপশন লুকটা তোমাদের কেমন লাগলো।